পেহেলগামের হামলার জন্য পাকিস্তানকে জবাব দিল ভারত। তবে বরাবরই এই হামলার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান এবং ভারতও কোনো প্রমাণ দিতে পারেনি পাকিস্তানের সংশ্লিষ্টতার। এমনকি এখন পর্যন্ত এ হামলার সাথে জড়িত কাউকে গ্রেপ্তারও করতে পারেনি দিল্লি। প্রমাণ হোক বা না হোক, জবাবে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। মঙ্গলবার রাতে ২৫ মিনিটের এই সামরিক অভিযানের নাম দেয়া হয় অপারেশন সিন্দুর। এরপর থেকেই পাক ভারত থেকে শুরু করে বিশ্বের প্রায় সব দেশের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের টপ ট্রেন্ডিং হিসেবে জায়গা করে নিয়েছে অপারেশন সিন্দুর। দুই দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে দুই দিকের প্রাণহানি ও আর্থিক ক্ষয়ক্ষতির বিষয়ে অতিরঞ্জিত ও অপ্রমাণিত দাবিও করা হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি বহু ভুয়া ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে। তবে একটি হ্যাশট্যাগ যা নিয়ে দুই দেশের প্রচুর মন্তব্য করা হচ্ছে সেটি হলো সিন্দুর। ভারতীয় গণমাধ্যমে এই নামকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। বলা হয়, ভারতীয় সেনাবাহিনী অভিযানের যে ছবি পোস্ট করেছে তাতে ইংরেজিতে অপারেশন সিন্দুর লেখা হয়েছে বড় হাতের অক্ষরে। এর মধ্যে একটি ওকে দেখানো হয়েছে সিঁদুরের কৌটা হিসেবে, যেখান থেকে খানিকটা সিঁদুর আর একটা ও এর উপর ছড়িয়ে পড়েছে। সিন্দুর হলো একটি হিন্দি শব্দ, বাংলায় যাকে বলা হয় সিঁদুর। হিন্দু ধর্মাবলম্বী সধবা নারীদের কপালে বা মাথায় এই সিঁদুর পরার চল রয়েছে। এর মাধ্যমে ২৫ নারীর জীবনসঙ্গীকে কেড়ে নেওয়ার চিত্র প্রতীকীভাবে হাজির করা হয়েছে। ছবির সঙ্গে যে শিরোনাম তাতে লেখা জাস্টিস is served, Joy Hind. ভারতীয় কর্মকর্তারা বলছেন, পেহেলগাম হামলা বেশ কয়েকটি লাল দাগ অতিক্রম করেছে। পর্যটকদের নিশানা বানানো হয়েছে, লোকজনকে তাদের ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে আলাদা করা হয়েছে এবং তারপর পরিবারের সদস্যদের সামনে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর তরফে কর্নেল সোফিয়া কুরেশি বুধবার সকালে অপারেশন সিন্দুর নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে দাবি করেন, গত ২২ এপ্রিল পেহেলগামে সংঘটিত হামলার জবাব দিতেই এই সামরিক প্রত্যুত্তর, যেটি বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই পরিচালিত হয়েছে। আরও দাবি করেন, অপারেশন সিন্দুরের আওতায় নিষিদ্ধ ঘোষিত লস্কর-ই তৈয়বা এবং তার ভাষায় অন্যান্য জঙ্গি সংগঠনের ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের সামরিক ও রাজনৈতিক কর্মকর্তারা ভারতের এই দাবিকে অস্বীকার করে জানিয়েছেন, এসব হামলায় মসজিদ এবং আবাসিক এলাকায় শিশু ও নারীসহ সাধারণ বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছেন। Nadira Jahan, news desk, Sarabangla.